আলহামদুলিল্লাহি ওয়াহদাহ والصلاة والسلام على من لا نبي بعده صدق وعده ونصر عبده وهزم الأحزاب وحده وحده والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. আস-সুন্নাহ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সুনামধন্য সভাপতি, ন্যায়নিষ্ঠাবান ও সুপণ্ডিত বিচারক মহোদয়গণ এবং আমার সামনে উপবিষ্ট খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি প্রিয় ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, রক্ত গালিচায় ছুঁয়ে কাতরাচ্ছে ইনসানিয়াতের পুরো পৃথিবী। উত্তর পশ্চিম গোলার্ধ হতে ইথারে পাথারে ভেসে আসছে বসনাবাসীর কান্নার আওয়াজ। তরঙ্গিত হচ্ছে ফিলিপাইনের পুরো মুসলিম জাতির ছাতি ফাটা আর্তনাদ। মজলুম মুসলমানদের বুক ফাটা আহাজারিতে কেঁপে উঠছে মহান আল্লাহর আরশে আজিম। এক কথায় নির্যাতন, শোষণ, জুলুম, নিপীড়নের কালো দৈত্য চেপে বসেছে মুসলিম জাতির কাঁধে। কিন্তু কেন এই নির্যাতন? কি দোষ করেছে মুসলিম জাতি? কোন সে অন্যায় করেছে উম্মতে মুহাম্মদী? মোহতারাম হাজিরিন, আমাদেরকে চোদ্দশো বছরের শাশ্বত চেতনা ধারণ করতে হবে, কারণ আজও তারা ফিলিস্তিনে আল আকসার আঙ্গিনায় কোনো এক মোহাম্মদ বিন কাসিমের অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছে। কারণ আজও তারা পর্বতমালার পাদদেশে সালাউদ্দিন আইয়ুবীর জন্য চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে। কারণ আজও তারা মাহমুদ গজনবী আর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির অপেক্ষায় বিজয়ী খুরের সংকটিত খটখট আওয়াজ শোনার জন্য সংকুচিত কর্ণ পেতে থাকে। মোহতারাম হাজিরিন, কোন সে অপরাধ, কোন সে অন্যায় যার জন্য আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের মাথার উপর হাজার হাজার টন বোমা ফেলা হচ্ছে? কোন সে অপরাধ যার জন্য বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও আমাদেরকে ক্ষমতায় বসতে দেওয়া হলো না? যার দরুন ইরাকের পবিত্র ভূমি আজ ওই মার্কিন হায়নাদের পদতলে পিষ্ট। যার ধরুন আমাদের বাবরি মসজিদ ধ্বংস হলো রামপন্থী অগ্রসনীর হাতে। মোহতারাম হাজিরিন, আমি এর একটাই কারণ মনে করছি, তা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোদ্দশো বছরের অমীয় বাণী, ইযা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাতাল্লাহু আলাইকুম যিল্লালান ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা জিহাদকে ছেড়ে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে লাঞ্ছনা এবং অপদস্থকে চাপিয়ে দিবে। মোহতারাম হাজিরিন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদুন, সমস্ত কুফরি শক্তি একত্রিত হয়ে আমাদের উপরে বিজয়ী হচ্ছে। আর আমাদের মুসলিম ভাই বোনেরা তাদের রবের নিকট ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা।
মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আমাদের পরওয়ারদিগার, আমাদেরকে এই মজলুম, আমাদেরকে জালেম জনপদ থেকে হেফাজত করুন এবং আমাদেরকে এই জালিম জনপদ থেকে হেফাজত করুন, আমাদেরকে একজন সাহায্যকারী নিযুক্ত করুন। মোহতারাম হাজিরিন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইনইশতাকা কুল্লুহু ইনইশতাকা আইনুহু ইনইশতাকা রাসুহু ইনইশতাকা কুল্লুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত মুমিন ব্যক্তি এক ব্যক্তি শরীরের মতো। যদি কারো চক্ষু ব্যতীত হয় তাহলে তার সর্বাঙ্গ ব্যতীত হয়, আর যদি কারো মাথা ব্যথা হয় তাহলে তার সারা শরীর ব্যতীত হয়। কিন্তু মোহতারাম হাজিরিন, কি হলো আজ আমাদের? আমাদের মুসলিম ভাই বোনেরা মার খাচ্ছে আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি। মোহতারাম হাজিরিন, আমি আজ এই সেমিনার মাহফিল থেকে ঘোষণা বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা করতে চাই, আরে তোমরা তো সেই জাতির সন্তান যারা ইউরোপের অহংকারকে মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছিলে। তোমরা তো সেই জাতির সন্তান যারা ফ্রান্স আর সাইপ্রাসের মতো দাম্ভিকের পাশে হাসা হানা দিয়েছিলে। মোহতারাম হাজিরিন, আমি তোমাদেরকে আবারও স্মরণ করে দিতে চাই, তোমাদের টকবাগানো রক্ত কি ঠান্ডা হয়ে গিয়েছে? তোমাদের টকবগানো খুন কি শান্ত হয়ে গিয়েছে? যদি না হয়ে থাকে, যদি না হয়ে থাকে তাহলে বলো আমরা সেই জাতি যারা মরণকে বেশি ভালোবাসি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।